আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। গাজায় অবিরাম ইসরায়েলি বোমাবর্ষণ, নিহত ছাড়ালো দশ হাজার আটশো। ইসরায়েল ফিলিস্তিন ভয়াবহ যুদ্ধে গাজায় ইসরায়েলের আরেক সেনা নিহত। এরপর জানাবো গাজায় কঠিন প্রতিরোধের মুখে ইসরায়েলি বাহিনী, স্বীকারোক্তি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। এদিকে ইরাকে মার্কিন ঘাঁটিতে জোড়া ড্রোন হামলা, বলছে রিপোর্ট। এরপর জানাবো গাজাকে দখল বা শাসন করব না, বললেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এরপর জানিয়ে দিব ফেরাউনের পথ অনুসরণ করছে ইসরায়েল, বললেন পাকিস্তানের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী আনোয়ার হল কাকার। এবং সর্বশেষ জানিয়ে দিব কানাডাতে ইহুদি স্কুলে ভয়াবহ হামলা।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
গাজায় অবিরাম ইসরায়েলি বোমাবর্ষণ, নিহত ছাড়ালো দশ হাজার আটশো। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজায় গত সাত অক্টোবর থেকে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে গাজায় নিহতের সংখ্যা দশ হাজার আটশোতে ছাড়িয়েছে, আহত হয়েছে পঁচিশ হাজারের বেশি। আজ শুক্রবার বিবিসির লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গাজা হামাসের স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, নিহতদের মধ্যে চার হাজার চারশো জনের বেশি শিশু। এছাড়া নিহতদের মধ্যে আছেন কয়েক হাজার নারী। গাজা থেকে ইসরায়েল অভিমুখে গত সাত অক্টোবর আকস্মিক হামলা চালায় হামাসের যোদ্ধারা। হামাসের দাবি, মাত্র বিশ মিনিটের মধ্যে তারা ইসরায়েলের অভিমুখে পাঁচ হাজার রকেট ছুড়েছে। সেই সঙ্গে ইসরায়েল সীমান্ত ভেদ করে দেশটিতে তাণ্ডব চালিয়েছে হামাসের যোদ্ধারা। এতে ইসরায়েলে নিহত হয়েছে এক হাজার চারশত, আহত হয়েছেন তিন হাজারের বেশি। এরপরেই গাজায় পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েলি বাহিনী। বিশ্লেষকদের আশঙ্কা, সহসাই এই যুদ্ধ থামছে না। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা যোগাযোগ বিষয়ক পরিচালক জুলিয়েট টমা বিবিসিকে বলেছেন, গাজার পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছে। ইউএনআরডব্লিউএ এই মুহূর্তে তাদের একশত পঞ্চাশটি আবাস থেকে সাত লাখের বেশি লোককে সাহায্য করছে বলে জানিয়েছেন টৌমা। বিবিসি নিউজ চ্যানেলকে তিনি বলেছেন, তার কলিগের মৃত্যুর সংখ্যাও বাড়ছে, যা এই মুহূর্তে নিরানব্বই জনে দাঁড়িয়ে এসেছে। গাজা ইসরায়েলে আরেক সেনা নিহত। গাজা স্থল অভিযান শুরুর পর থেকে বিপদ বাড়ছে ইসরায়েলের। গাজার প্রতিরোধ মুখে একের পর এক সেনা হারাচ্ছে দেশটি। সবশেষ আজ আরও এক সেনা নিহতের খবর জানিয়েছে ইসরায়েল। সেনাবাহিনী জানিয়েছে, গাজায় যুদ্ধ চলাকালে তাদের আরও এক সেনা নিহত হয়েছে। নিহত ওই সেনার নাম সার্জেন্ট গিলার্ড রোজেনবিল্ট। সার্জেন্ট পদ মর্যাদার ওই সেনা গাজা উপত্যকার উত্তরাঞ্চলে যুদ্ধ চলাকালে নিহত হয়েছেন। তিনি ইসরায়েলের সেনাদের মেডিকেল টিমের সদস্য ছিলেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গত সাত অক্টোবর থেকে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ শুরুর পর এখন পর্যন্ত তিনশত চুয়ান্ন জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। তাদের মধ্যে গাজা স্থল অভিযান শুরুর পর ইসরায়েলে তাদের একচল্লিশ সেনাকে হারিয়েছে। উল্লেখ্য যে ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। তবে এই অভিযান চালাতে গিয়ে হামাসের পাল্টা আক্রমণে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে তারা। হামাসের হামলায় এরই মধ্যে তারা একশত ছত্রিশ সামরিক যান হারিয়েছে বলে দাবি করেছে ফিলিস্তিন। হামাসের সামরিক শাখা জানিয়েছে, তারা গাজা স্থল অভিযান শুরুর পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের একশত ছত্রিশ সামরিক যান ধ্বংসের তালিকা নথিভুক্ত করেছে।
সামরিক শাখার মুখপাত্র আবু ওবায়দা আল আকসা টিভিতে বক্তৃতাকালে বলেছেন, আমরা ইসরায়েলি সেনাবাহিনী একশত ছত্রিশ যান ধ্বংস করেছি, এগুলোর কোনোটা আংশিক আবার কোনোটা পুরোপুরি ধ্বংস করা হয়েছে। গাজা ইসরায়েলের স্থল অভিযান শুরুর পর থেকে এসব যান ধ্বংস করা হয়েছে। গাজায় কঠিন প্রতিরোধের মুখে ইসরায়েলি বাহিনী, স্বীকারোক্তি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। গাজা ইসরায়েলি সামরিক বাহিনী কঠিন প্রতিরোধের সম্মুখীন হয়েছে বলে স্বীকার করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। একই সাথে তিনি ভূখণ্ড দখলে তার আগের বক্তব্য থেকে পিছিয়ে আছেন। এদিকে সবশেষ অবশেষে যুদ্ধবিরতির রাজি হয়েছে ইসরায়েল। অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চল থেকে বাসিন্দাদের সরে যাওয়ার সুযোগ করে দিতে সেখানে লড়াইয়ের তিন থেকে চার ঘন্টার বিরতিতে রাজি হয়েছে তারা। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন কিরবি এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। তিনি বলেছেন, গাজা উপত্যকা ইসরায়েলের বিরতি শুরুর তিন ঘন্টা আগেই বিষয়ে প্রত্যেক দিন ঘোষণা দেওয়া হবে। ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র জন কিরবি আরও বলেছেন, উত্তর গাজা থেকে লোকদেরকে সরে যাওয়ার জন্য দুটি মানবিক করিডোর থাকবে এবং ইসরায়েলিরা আমাদের বলেছেন যে বিরতির সময় গাজার উত্তরাঞ্চলে কোনো সামরিক অভিযান পরিচালনা করা হবে না এবং এই প্রক্রিয়াটি আজ থেকে শুরু হচ্ছে। ইরাকে মার্কিন ঘাঁটিতে জোড়া ড্রোন হামলা, বলছে রিপোর্ট। গাজা যুদ্ধে ইসরায়েলের সমর্থন ও সহযোগিতার জেরে ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটিতে আবারও ড্রোন বা জোড়া ড্রোন হামলা চালিয়েছে দেশটির ইসলামিক প্রতিরোধ গোষ্ঠী। আল হারির নামে মার্কিন ঘাঁটিটি ইরাকের কুর্দিস্তান এলাকায় অবস্থিত। এক বিবৃতিতে তথ্য জানিয়েছে সশস্ত্র গোষ্ঠীটি। তারা জানিয়েছে, উত্তরাঞ্চলেও ইরবিল আন্তর্জাতিক বিমানবন্দর পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত ওই ঘাঁটিটিতে দুটি ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছে। ড্রোন দুটি সরাসরি তাদের লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। গোষ্ঠীটি আরও জানায়, ফিলিস্তিনের গাজা উপত্যকা ইসরায়েলের রক্তক্ষয়ী সামরিক অভিযানে মার্কিন সমর্থনের প্রতিশোধ নেওয়ার জন্য এই হামলা করা হয়েছে। তবে এই জোড়া ড্রোন হামলায় মার্কিন সামরিক স্থাপনায় ক্ষয়ক্ষতির পরিমাণ এবং সম্ভাব্য হতাহতের বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো খবর পাওয়া যায়নি। সূত্র প্রেস টিভি। গাজাকে দখল বা শাসন করব না, বললেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যুদ্ধ শেষ হলে ইসরায়েল অনির্দিষ্ট সময়ের জন্য ফিলিস্তিনি ছিটমহলের নিরাপত্তার দায়িত্ব নিতে পারে। তবে তিনি এটিও বলেছেন, হামাসের সঙ্গে যুদ্ধ শেষ হওয়ার পর গাজা উপত্যকায় জয়, দখল বা শাসন করবেন না। নেতানিয়াহু মার্কিন টেলিভিশন আউটলেট ফক্স নিউজকে আরও বলেছেন, নিরাপত্তা হুমকির মোকাবেলার জন্য প্রয়োজনীয় উপত্যকায় একটি বিশ্বাসযোগ্য বাহিনী পাঠানো হবে। তিনি বলেন, হামাসকে নির্মূল না করা পর্যন্ত ইসরায়েলি সেনাবাহিনী তাদের আক্রমণ চালিয়ে যাবে, কোনোভাবেই এটি থামাতে পারবে না। নেতানিয়াহু আবার বলেছেন, গাজায় বন্দীদের মুক্তি না দেওয়া পর্যন্ত ইসরায়েল যুদ্ধবিরতিতে রাজি হবে না। তিনি বলেন, আমরা গাজা জয় করতে বা দখল করতে চাই না এবং আমরা গাজা শাসনও করতে চাই না। নেতানিয়াহু আর বলেন, এটি বেসামরিক সরকার প্রয়োজন। ইসরায়েলকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে গত সাত অক্টোবরের মতো হামলা আর কখনো না ঘটাতে পারে। সেখানে আমাদের একটি বিশ্বাসযোগ্য বাহিনী থাকতে হবে যা প্রয়োজনে গাজা প্রবেশ করবে এবং খুনিদের হত্যা করবে, কারণ এই ব্যবস্থায় হামাসকে রোধ করবে।
এদিকে হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি গতকাল সাংবাদিকদের উত্তর গাজায় ইসরায়েলের চার ঘণ্টা করে বিরতিতে সম্মত হওয়ার কথা জানিয়েছেন। তিনি বলেন, এই বিষয়ে তিন ঘন্টা আগে ঘোষণা দেওয়া হবে। হোয়াইট হাউস এক সঠিক পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন। স্থানীয় সময় থেকে এটি শুরু হওয়ার কথা। প্রসঙ্গত, মঙ্গলবার ইসরায়েলি বাহিনী শুধু গাজা সিটিতে চার ঘন্টার একটি মানবিক বিরতি দিয়েছিল। জন কিরবি যুক্তরাষ্ট্র সরকারের এতদিনের অবস্থানে পুনরাবৃত্তি করে বলেন, এখন সার্বিক যুদ্ধবিরতির সময় নয়, তা হামাসকে তাদের সাত অক্টোবরের কর্মকাণ্ডকে বৈধতা দিতে সাহায্য করবে। সূত্র বিবিসি এবং আল জাজিরা। ফেরাউনের পথ অনুসরণ করছে ইসরায়েল, বললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। পাকিস্তানের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী আনোয়ার উল হক কাকার বৃহস্পতিবার গাজার ইসরায়েলের যুদ্ধের বিশেষ করে ফিলিস্তিনি শিশুর হত্যার তীব্র নিন্দা করেছেন। তিনি ঘটনাকে ফেরাউনের সঙ্গে তুলনা করেছেন, যারা নবী মুসার জন্মের সময় শিশুদের হত্যা করেছিল। খবর ও জিও নিউজের। ইসরায়েল আক্রমণ দ্রুত বন্ধ করার দাবি জানিয়ে কাকার বলেছেন, দুর্ভাগ্যবশত যারা নবী নিজেদেরকে নবী মুসার অনুসারী বলে দাবি করে তারা ফেরাউনদের পথ অনুসরণ করছে। উজবেকিস্তানের তাশখন্দে ষোলতম অর্থনৈতিক সহযোগিতা সংস্থা ইসিও শীর্ষ সম্মেলনের সময় একথা বলেছেন তিনি। তিনি বলেছেন, সকল ইসিও সদস্য রাষ্ট্র অবিলম্বে ফিলিস্তিনিদের সমর্থনে সমাবেশ করবে, সহিংসতা বন্ধ করবে ও ফিলিস্তিনিদের দুর্ভাগ্য এবং প্রতিরক্ষাহীন জনগণকে সাহায্য করার জন্য মানবিক করিডোরকে উৎসাহিত করবে। গাজার বাসিন্দাদের ওপর ইসরায়েলের নৃশংসতার জন্য নিন্দা জানিয়ে কাকার বলেছেন, ইসরায়েলি বাহিনীর গাজায় লাগাতার এবং প্রাণঘাতী বোমাবর্ষণ একটি শোচনীয় কাজ যা আন্তর্জাতিক নিন্দার যোগ্য। এই সমস্যাটি নেশনস সিকিউরিটি কাউন্সিল এবং অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশন রেজুলেশনের প্রাসঙ্গিক ইউনাইটেডের সঙ্গে মিল রেখে সমাধান করা দরকার। গাজায় যুদ্ধবিরতির জন্য সমস্ত ইসিও সদস্য রাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন কাকার। পাশাপাশি তিনি মানবিক সহায়তা প্রদানের আহ্বানকে সমর্থন করেছেন এবং ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে সমাবেশের প্রচেষ্টা চালিয়েছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, কানাডায় দুই ইহুদি স্কুলে হামলা। কানাডার মন্ট্রিয়লে দুই ইহুদি স্কুল গতকাল বৃহস্পতিবার গুলি চালানোর ঘটনা ঘটেছে। এই ঘটনায় নিন্দা জানিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। খবর ডয়চে ভেলের। তবে স্কুলে গুলি চালানোর ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে দেশটির পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে। ট্রুডো বলেছেন, সংঘর্ষ, ঘৃণা, ইহুদি বিদ্বেষ, ইসলামফোবিয়া এবং কনকর্ডিয়া বিশ্ববিদ্যালয় বা ইহুদি স্কুলে গুলির ঘটনা সবকিছুই অগ্রহণযোগ্য। প্রতিবেদনে বলা হয়েছে, কনকর্ডিয়া বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষে বিরোধী পক্ষের সঙ্গে জোটবদ্ধ লোকের মধ্যে হিংসাত্মক দ্বন্দ্বের পর ইহুদি স্কুলে গুলি চালানো হয়েছে। মন্ট্রিয়লে পরিদর্শনের সময় জাস্টিন ট্রুডো বলেছেন, আমি জানি সবারই আবেগ অনেক বেশি কাজ করছে এবং মানুষ ভীত সন্ত্রস্ত, কিন্তু কানাডিয়ান হিসেবে আমরা একে অপরকে